আজকে দেখছি পুজো বলে অনেক ছেলে মেয়ে কম এসেছে। যাই হোক, তোমরা যারা এসেছো, পুজোর ছুটির পরেই কিন্তু পরীক্ষা, তাই তোমরা কেমন শিখেছো সেটা আমাকে একবার দেখে নিতে হবে।
ওর তো কোনো ব্যাপার নয় স্যার। হ্যাঁ, পুজো তো কি হয়েছে, আমরা একবার পড়াশোনা করে রেডি আছি স্যার। আপনি পরীক্ষার সময় যা দিবেন আমরা একবার ফাটাই দিব।
পল্টু ঠিক বলেছে স্যার, একেবারে আমরা পড়াশোনায় ভালো বটি, এই জন্যই তো আমরা পুজোর আগেও স্কুল আসছি। আপনি শুধু একবার জিজ্ঞাসা করে দেখুন কেন, যা প্রশ্ন করবেন আমরা একবার ফাটাই দিব।
বেশ বেশ, তোদের খুব বড় বড় কথা দেখছি, কেমন পড়াশোনা করিস আমি দেখছি। আচ্ছা ঘন্টু, তুই আগে বলতো, খুব তো ফটর ফটর করছিস, বল ইন্ডিয়া গেট কি?
এটা কোনো প্রশ্ন হলো sir? India Gate, India Gate basmati চাল স্যার।
ওরে বাবারে, সর্বনাশ। আচ্ছা টেপি, টেপি তুই বল চারমিনার কি?
স্যার মানে মানে স্যার মানে মানে স্যার চারমিনার, চারমিনার হলো যে স্যার মানে।
থাক থাক, খুব হচ্ছে, আর মানে মানে করতে হবে না। আচ্ছা পল্টু বলতো চারমিনার কি?
এটা কোনো প্রশ্ন স্যার? ওটা তো আমি মাঝে সাঝে খাই স্যার। চারমিনার স্যার এটা সিগারেট স্যার।
ওরে সব শয়তানের দল, তোরা যে কি পড়াশোনা করছিস আর কি যে করবি আমি বুঝতে পারছি। হ্যাঁ, ছি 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 ছি, চারমিনার, সিগারেট, ওরে বাবা রে। আচ্ছা বল্টু, বল্টু এবার তুই বলতো দেখি, তুই তো ক্লাসের সব থেকে ভালো ছেলে, তাজমহল কি?
স্যার মানে স্যার তাজমহল তো তো স্যার তাজমহল হচ্ছে কি যে আমরা সবাই সকালবেলায় খাই, মাঝে সাঝে সারাদিনে কেউ কেউ চার পাঁচবার সাতবার আটবারও খায়, তবে আমরা স্যার সকালবেলাতেই খাই স্যার। এবং ওই চাটাই আমার বাবা নিয়ে আসে স্যার। তাজমহল হচ্ছে একটা গিয়ে চা।
ওরে ওরে হতচ্ছাড়া গন্ডমূর্খের দল, দেশের বিখ্যাত মনুমেন্টস গুলো সম্পর্কে কোনো জ্ঞান নাই তোদের। তোরা তোরা ডাহা ফেল, যা যা, কাল তোদের সব গার্জেনের সিগনেচার করে নিয়ে আসবি।
স্যার মানে বলছিলাম যে স্যার বটে সিগনেচারটা তো আমাদের ঘরে আছে বটে, বাবা রোজই খায় বটে স্যার। তা আমি বলছিলাম কি যে স্যার পুরো বোতলটাই নিয়ে এসে আপনাকে দিয়ে দেবো স্যার, হ্যাঁ? নাকি বাবা যদি আবার পরে জিজ্ঞাসা করে স্যার, নাকি একটুখানি বাবার জন্য জল ঢেলে মিশিয়ে রেখে দিয়ে আসবো স্যার?
হুম, না, ও ছি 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 ছি। শেষ পর্যন্ত ছি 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 ছি, না আর তোমাদের ক্লাস নেওয়া যাবে না দেখছি। আ, আমাকে চলে যাই, আমাকে এক্ষুনি চলে যেতে হবে। তোমাদের যা অবস্থা, তোমরা কেউ পাস করতে পারবে না।